আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না।
গাজীপুরের টঙ্গী পূর্ব থানাধীন টিএনটি বাজার জামে মসজিদের খতিব আলহাজ কারি মুফতি মুহিবুল্লাহ মিয়াজির নিখোঁজের ঘটনাটি অপহরণ নয়, বরং একটি পূর্ব পরিকল্পিত নাটক ছিল, এমন ধারণা এখন তদন্ত সংশ্লিষ্টদের। সিসিটিভি ফুটেজ, মোবাইল ট্র্যাকিং এবং চিকিৎসকের প্রতিবেদন সব তথ্যই খতিবের নিজ বক্তব্যের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ বলে নিশ্চিত করেছে পুলিশ। উল্লেখ্য, গত তেইশ অক্টোবর পঞ্চগড়ের তেঁতুলিয়ায় শিকল বাঁধা অবস্থায় উদ্ধার হন ওই খতিব। স্থানীয়রা ধারণা করেছিলেন তাকে অপহরণ করে নির্যাতন করা হয়েছে। তবে প্রবাসী সাংবাদিকের অনুসন্ধানেই ঘোরে তদন্তের মোড়। প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, বাইশ অক্টোবর সকাল ছয়টা বাউান্ন মিনিটে মুহিবুল্লাহ নিজ বাসা থেকে বের হন। এরপর ছয়টা তিপ্পান্ন মিনিটে মসজিদ ত্যাগ করে ছয়টা চুয়ান্ন মিনিটে কালীগঞ্জমুখী আঞ্চলিক সড়কে প্রবেশ করেন। প্রায় চব্বিশ মিনিট একাই হেঁটে সকাল সাতটা আঠারো মিনিটে Shilmon Axis link C N G filling স্টেশনের সামনে পৌঁছান। তার পোস্টে প্রকাশিত চারটি আলাদা কোণ থেকে নেওয়া সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে দেখা যায়, তাকে কোথাও অ্যাম্বুলেন্সে তোলা হয়নি, কোনো ব্যক্তি তাকে অনুসরণও করেনি। পুরো সময় তিনি ছিলেন একাই। যে স্থানে অপহরণের দাবি করা হয়েছে, ফুটেজে সে ঘটনার অস্তিত্বই নেই। ফিলিং স্টেশনের ব্যবস্থাপকও নিরাপত্তা সংস্থাকে জানিয়েছেন, তিন দফায় সিসিটিভি পরীক্ষা করে দেখা গেছে এখানে কেউ তাকে অপহরণ করেনি। পুলিশি তদন্তেও মিল মিলল একই তথ্য। টঙ্গী পূর্ব থানা সূত্রে জানা যায়, জিজ্ঞাসাবাদে খতিব নিজেই স্বীকার করেছেন ঘটনাটি তার নিজের ইচ্ছায় ঘটেছে। মোবাইল অবস্থান, পথচিহ্ন এবং ব্যক্তিগত বিবরণ সবকিছুতেই মিথ্যা তথ্য প্রদান করেছেন তিনি। পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের চিকিৎসকের প্রতিবেদনে বলা হয়েছে, শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, শুধু সামান্য ব্যথানাশক ঔষধ দেওয়া হয়েছিল। শিকল বাঁধা অবস্থাটিও ছিল পূর্ব পরিকল্পিত সাজানো দৃশ্য। ঘটনার উদ্দেশ্য সম্পর্কে পুলিশ বলছে, নিখোঁজ নাটকের নেপথ্যে আত্মপ্রচার, সহানুভূতি আদায় বা অন্য কোনো স্বার্থ জড়িত থাকতে পারে। তার কথিত হুমকির চিঠির উৎস নতুন করে খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, সব তথ্য প্রমাণ সংগ্রহের পর শিগগিরই খতিব মহিবুল্লাহর বিরুদ্ধেই অভিযোগপত্র দাখিল করা হবে। এ ঘটনায় প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়েরের প্রকাশিত অনুসন্ধানই তদন্তের মোড় ঘুরিয়ে দেয় এবং অপহরণ দাবি যে একটি সাজানো নাটক তা পরিষ্কার হয়ে ওঠে।